আরজি কর হাসপাতালের চিকিৎসকের রহস্যমৃত্যু, তীব্র চাঞ্চল্য শোরগোল। মৃত চিকিৎসকের নাম শুভজিৎ আচার্য। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত ছিলেন তিনি। জানা গিয়েছে, মৃত চিকিৎসক উত্তর 24 পরগনার মধ্যম গ্রামের শিশিরকুঞ্জের বাসিন্দা। রবিবার রাতেই তাকে বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রের খবর, হার্ট রেট কমানোর জন্য বেশ কয়েকটি ওষুধ খেতেন তিনি। রবিবার রাতে বুকে ব্যথা নিয়ে বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। প্রাথমিকভাবে অনুমান, ওষুধের অধিক মাত্রার কারণেই শরীরে বিষক্রিয়া, তার জেরেই মৃত্যু হচ্ছে। ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, ময়না তদন্তের রিপোর্ট না পাওয়া পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ বলা যাবে না। তবে পরিবারের তরফ থেকে বিষক্রিয়ার কারণে যে মৃত্যু তা মানতে রাজি নয়। মৃত চিকিৎসকের দেহ বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
শুনলেন আপনি?
দেখুন, কীভাবে ঘটনা হচ্ছে এটা আমাদেরও অজ্ঞাত, আমরাও বুঝতে পারছি না কীভাবে ঘটেছে। এখন সেটা তো বিচার্য বিষয়, আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের কাছ থেকে এই যেটুকু জানি, ওইরকম ছেলে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা বিশ্বাস করতে পারছি না।
উনি কোথায় থাকতেন?
উনি থাকতেন মধ্যমগ্রাম,
কোথায় কর্মরত ছিলেন?
শিশির।
শিশিরকুঞ্জে থাকতেন, উনি আরজি করে কর্মরত ছিলেন।
হ্যাঁ, কি কোনো
ওনার স্বাভাবিক জীবনযাত্রা কেমন ছিল?
স্বাভাবিক আর স্বাভাবিক ছিল, কোনো অস্বাভাবিকতা কিছু ছিল না। এবং স্বাভাবিক বলতে কি, আরও মানে যাওয়ার পথে বসিরহাটে বা এখানে যেখানে চেম্বার করতো, রাত বিরাত যখন কেউ ফোন করতো বা কোনো কিছু, সব কিছুতে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিত।
কর্মক্ষেত্রে কোনো চাপ বা কিছু?
না, কর্মক্ষেত্রে চাপ যে সময় ছিল সে সময়টা ওভারকাম হয়ে গেছে, এখন কোনো কর্মক্ষেত্রে চাপ নাই। আরজি করের ঘটনার পরে একটু চাপে ছিল, তারপরে কোনো চাপ নেই।
উনি কিসের ডাক্তার ছিলেন?
না, ওই আরজি করের ঘটনার ব্যাপারে কি আপনাদের আরজি করের ঘটনার সঙ্গে তারপর থেকে আপনাদের সঙ্গে কোনো কিছু আলোচনা করতো যেরকম কাজের জায়গায় ছিল?
উনি শিশু বিষয়ক বিশেষজ্ঞ। না, কাজের জায়গায় ডিউটির চাপ।
না, অ্যাকচুয়ালি ওটা চাপ বলতে অন্য চাপ না, ডিউটির চাপ ছিল। ডিউটি মানে ওরা যেহেতু মানে সিনিয়র তো, জুনিয়ররা তো ডিউটি করতো না, যে ওরা সিনিয়র ছিল, ওদের ডিউটির চাপটা ছিল, অন্য চাপ কিছু না।
না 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 হ্যাঁ, কী কারণে হলো,
আপনার সাথে কালকে কথা হয়েছিল?
হ্যাঁ, আমার সঙ্গে গতকালও কথা হয়েছে ওই 5টা থেকে 5:30টার মধ্যে।
কখন কথা হয়েছিল? কি তখন কোনো কিছু অস্বাভাবিক বুঝতে পেরেছেন?
না না না, আমাকে ফোন করলে বাবা কেমন আছে কী আমার একটা সমস্যা, ওষুধটা বলে দিল, এই এই ব্যাপার, তুমি তাহলে এই ওষুধটা বন্ধ করে এই ওষুধটা খাও।
বাড়িতে কে কে থাকতো ওনার সাথে?
আমার বাড়িতে ও আমার শুধু বৌমা আর হচ্ছে ওই যে আমার ছেলে।
উনি ওনার আপনার পারিবারিক কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, না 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 না, পারিবারিক কোনো সমস্যা ছিল না।
কী কারণে মৃত্যু সেটা আপনারা বুঝতে পারছেন?
শোনা যাচ্ছে যে
না না, কিছুই বুঝতে আমরা তো মানে কেউ বুঝতে পারছে না, আমরা মানে আশ্চর্য হয়ে যাচ্ছি এরকম একটা ঘটনা ঘটালো কী করে।
মানে কিভাবে হয়েছে সেটা কি শুনলেন আপনি?
হ্যাঁ, কে কে না কিছুই বুঝতে পারছি না আমরা, মানে অজ্ঞাত, মানে কেন যে করলো আমরা কিছুই বুঝতে পারছি না।
কি মনে হচ্ছে কি এর পেছনে অন্য কোনো রহস্য আছে নাকি?
না, আমাদের কোনো ধারণা নেই, আমাদের কোনো মনে হচ্ছে না যে রহস্য আছে, কিচ্ছু এসব নেই।
কি মনে হয় কি উনি এই সময় এই কাজ করতে পারেন?
কোনো মানসিক দিক দিয়ে কোনো চাপ হোক যা কিছু তো একটা নিশ্চয়ই ছিল, নাহলে মানুষ সুইসাইড করে, নিশ্চয়ই তো কিছু একটা ছিল, সেটা তো ভগবান জানে এখন, আর কেউ জানে না।
আপনারা তদন্ত চাইছেন তো?
হ্যাঁ,
আপনারা তদন্ত চাইছেন তো যে পুলিশ তদন্ত করে?
আপনারা কি পুলিশি তদন্ত?
না না না, ও দরকার নেই,
আপনার কী নাম?
আমার শ্যামল কুমার আচার্য, আমি ওর বাবা।
আপনার নামটা?
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।